আমাকে দিয়ে শুরু করবে মানে?
কৃষ্ণ কেমন আছে? ও কোথায় থাকে? তোরা একসঙ্গে থাকিস না কেন রূপা?
আমাকে দিয়ে শুরু করবে মানে? তখন দীপা বলে যে রিশু কোথায় আছে, ও কেমন আছে, তোরা এখন একসাথে থাকিস না কেন রূপা? তখন রূপা উঠে দাঁড়ায় আর দীপা বলে যে রূপা, তুই আমাকে বলবি না, তোর মাকে বলবি না? তখন রূপা বলে যে আমি পারিনি মা, সোনাকে ওইভাবে বৈধব্য পালন করতে দেখে আমি কি করে সুখে সংসার করতাম বলো তো মা? তখন রূপা আবারও বলে যে আমি পারিনি মা, আর তাই জন্যে কৃষ্ণও আমাকে ভুল বুঝেছে। তারপর দীপা বলে যে দেখ সোনা, তাহলে আমিও কিছু ভুল বলিনি। তুই সোনার বোন হয়ে সুখে সংসার করতে পারিসনি, তাহলে ভেবে দেখ আমি কী করে কারোর মা হয়ে, কারোর স্ত্রী হয়ে, কারোর দিদি হয়ে, কারোর জেঠিমা হয়ে সুখে সংসার করতাম। তারপর দীপা বলে যে এভাবে বাঁচা যায় না রূপা, এভাবে ছন্নছাড়া জীবনে আমরা আর বাঁচব না। ভালোবাসার মানুষের কাছ থেকে আলাদা থাকার থেকেও বেশি কষ্টে তাদের কষ্টে দেখা। তারপর দীপা বলে যে এনাফ is enough মা, আমরা এখন ভালো থাকবো, আর তার জন্যে আমাদের যা করতে হয় আমরা করব। তো বন্ধুরা, আজকের ভিডিও এই অবধি। তোমাদের কার কার অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি ভালো লাগে কমেন্ট করে জানিও। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমাদের সমস্ত ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।